আসসালামু আলাইকুম কবুতর বিষয়কে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনার কি অবস্থা ভাই?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে দেখছেন কবুতরের সিস্টেম দেখছেন, ঘর ভর্তি কবুতর, মাগ না পানির দামে, মানে কি যে কম আমি নিজেও জানি না।
হ্যাঁ ফোন না ইনশাল্লাহ।
আর আজকে কিন্তু পাখি আছে শিমুল ভাই, যে পাখিগুলো আমরা দেখাই, এই যে দেখছেন, এগুলো হচ্ছে গ্রিন চিক কোনুর পাখি।
আচ্ছা পাখি আছে না? কি পাখি এটি ভাই? ঠিক আছে ওকে ইনশাল্লাহ দেখা দেবো।
হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া
ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two.
ইনশাল্লাহ শুরু করে দেন নাকি ভাই?
হ্যাঁ ভাই চলো।
ওকে। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, টেল মার্ক নাকি ভাই?
হুম হুম তেল মার
ফ্যান্টেল কবুতর ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন, এলো ফ্যান্টেল নাকি ভাই?
ফুল জেট। হ্যাঁ ফুল জেট, এই যে ফুল জেট।
জি ভাই, কেমনি কি আজকের এই বিয়ারটা ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা না, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার আজকাল, দুই হাজার ভাই।
জি ভাই, জি ভাই, শুধুমাত্র পঁচিশশো টাকা ভাই। সো দর্শক আজকে যদি অনলি মাত্র দুই হাজার, আজকে হবে খেলা নাকি ভাই?
আজকে কবুতরের হবে খেলা, একেবারে টপ কোয়ালিটি ডিম বাচ্চা গ্যারান্টি সহ ইনশাল্লাহ পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা,
ইনশাল্লাহ। জি। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি। এটা মাদি এটা নর, দাম মাত্র দুই হাজার টাকা নাকি ভাই?
মাত্র দুই হাজার।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে খুব সুন্দর এক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এতটা কিউট একদম পুতুল নাকি ভাই?
কিউটের ডিব্বা, কিউটের ডিব্বা ভাই এক কথায়।
আল্লাহর রহমতে যারা কবুতর ভালোবাসেন, যারা কবুতর চিনেন জানেন, যারা এক জোড়া কবুতর লালন পালন করতে ভাই, এই কবুতর কত রাখবেন ভাই?
ভাই এই কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য মাত্র দুই হাজার, যান পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা যার মানে হল ভাই running pair,
জি ভাই একদম দুই হাজার ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই। Running pair, running pair German owl কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা।
সামনে মাদি পিছে নয় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
ওকে। সো দর্শক এখানে আছে একদম মাফলেট হেলমেট কবুতর নাকি ভাই?
হুম হুম কোয়ালিটি দেন একেবারে টপ কোয়ালিটি, ডিম বাচ্চা করে হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক, ডিম বাচ্চা করা রানিং কবুতর, একটু ময়লা টয়লা লাগিয়ে নেয় বোঝা যায় নাকি ভাই? এই পেয়ারটা যদি আমার কোনো দর্শক কোনো ভাই বেড়াদার নিতে চায় ভাই মাত্র পঁচিশশো একদম ভাই, তো লারা যারা দেওয়া যায় না ভাই, অনলি মাত্র দুই হাজার টাকা দিয়ে দিয়েছেন ভাই।
একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা, যান দুই হাজার, মাত্র দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি। যান সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য, আজকে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে কবুতর দিব ইনশাল্লাহ, মাত্র দুই হাজার টাকা,
ওকে দর্শক যদি কোনো ভাই মাত্র কত ভাই? ওকে দর্শক যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি, যাদের ভালো লাগবে তারা নেবেন। সামনে মাদি পিছের নট দুটোই ডিম বাচ্চা করা কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর, যাদের লাগবে তারা নেবেন। এক মানে একদম কত ভাই দিয়ে দিবেন ভাই?
একদম দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইস।
কি কোন ভাই এত কম দামে ভাই? ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া সাদা শৌখিন কবুতর, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আপনি এই যে দেখেন মাঝে একটু মল্টিন আছে নাকি ভাই?
হুম হুম
একদম র কোয়ালিটির কবুতর ভাই। কবুতর যারা চিনবেন জানবেন তারা নেবেন, দাম থাকবে একদম পানির দাম ইনশাআল্লাহ।
পানির দাম, ঠিক আছে, পানির দামে কবুতর কিনুন, ঠিক আছে।
আজকের ভিডিও টাইটেলে থাকবে পানির দামে কবুতর কিনুন ইনশাআল্লাহ ভাই। আসলে আমি একটা কথা বলতে চাই, আপনারা বাজার যাচাই করুন, আপনারা দেখবেন কোয়ালিটি দেখবেন, আবার খালি দামও দেখেন না, আমাদের একটু কোয়ালিটিও দেখেন নাকি ভাই?
হুম হুম হুম
সো আজকে যদি কোনো বাজার এই পেয়ারটা নেয় সবকিছু বাদ দিয়ে কেমনি কি করা যায় ভাই?
ভাই এই পেয়ারটা নিলে পাঁচ হাজার একদম।
একদম পাঁচ হাজার, লাল ছাড়া নাই,
হ্যাঁ জানলারা যারা অর্ধেক দামে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা সাদা শৌখিন কোন কোনো বান্দায় দিতে পারবো?
অনলি মাত্র পঁচিশশো ভাই। কেমনি কি ভাই, কেমনি কি ভাই? না মনে হয় না ভাই।
একেবারে অরিজিনাল শৌখিন। এই যে আমি লাইরা চেরা দেখাই এই যে দেখেন, ঠিক আছে, একেবারে টানা বাড়াল, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা সাদা কি দিয়ে দিচ্ছি।
ওয়াও, মাস মাত্র কত ভাই? দিয়া দিছি ভাই। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাবে নিতে চান অবশ্যই ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এই দর্শক এই কবুতরটা এখান থেকে নিতে পারেন। তো দর্শক এখানে আছে একদম টকটকা লাল গিয়ার, একদম তিন পট্টির কবুতর মাশাআল্লাহ। যারা চিনবেন জানেন, যারা ইন্ডিয়ান দাদারা আছেন, যারা বাংলাদেশের ভাই ব্রাদাররা আছেন, যারা এইসব কবুতর ভালোবাসেন, মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এটা কি কবুতর ভাই? এটা ইংলিশ বারো মাস টকটকা লাল গিয়ারের।
এটা ভাই ইংলিশ বারভোমা টকটকা লাল গিয়ারের, পঁয়ত্রিশশো টাকা মাত্র, তিন হাজার যান, মাত্র তিন হাজার, তিন হাজার যান।
আজকে যদি কোনো ভাই ব্রাদাররা কোনো সাবস্ক্রাইবার একদম পঁয়ত্রিশশো ভাই, সব বাদ দিয়ে কত ভাই? তিন হাজার হলে দিয়ে দেবেন ভাই। ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যারা কবুতর চিনেন জানেন, যারা কবুতর লালন পালন করেন, যারা ফেন্সি কবুতর নিয়ে কাজ করেন,
এইগুলি বর্তমানে চার হাজার পাঁচ হাজার করে জোড়া চলে, ঠিক আছে, মাত্র তিন হাজার টাকা কনফার্ম প্রাইস।
আজকে দিলেন কত ভাই? মাত্র কনফার্ম প্রাইস ভাই। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, দেখেন আগে একটু সময় নিয়ে দেখা যায়। দেখেন মাশাআল্লাহ হাইট কোয়ালিটি টকটক লাল মাসে কোনো মিসপ্যাকিং নেই, কোনো অসুস্থ নাই। যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ টাকা পাঠায় কবুতরটা কালেকশন করে ইনশাআল্লাহ নিয়ে যাবে। সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান কবুতর, কালারটা দেখেন একদম original floor touch, red bar.
Red bar,
কয় পার এটা ভাই?
এটা ভাই রানিং মাদি।
আচ্ছা রানিং একটা মুন্ডিয়ান মাদি। কি অবস্থা মাদিটার ভাই?
এই মাদিরা ভাই সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে থাকবে।
তো দর্শক এই মাদিরা যদি কোনো ব্যাপারে নেন দাম থাকবে আলোচনা সাপেক্ষে। যারা মাদিরা চিনবেন জানবেন তারা নেবেন। এটা একটা মুন্ডিয়ান রানিং মাদি কবুতর, একদম টপ কোয়ালিটি ভাই। যারা কবুতর চিনেন জানেন তারা
এই কালারের এই কালারের মুন্ডিয়ান কিন্তু ভাই আমি ফার্স্ট টাইম দেখছি, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ দেখেন দর্শক খুব সুন্দর কালার কোয়ালিটি, এটা আলোচনা সাপেক্ষে থাকবে নাকি ভাই?
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাইয়া,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন দেখবেন কবুতর ভালো লাগলে নেবেন, এমনকি আপনি চাইলে কবুতর ডেলিভারি ইনশাআল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
নিতে পারবেন।
তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কি কবুতর এটা ভাই? বাবা,
গোপালগঞ্জের বড় পায়রা ভাই, কালারটা দেন, বড় পায়রা।
গোপালগঞ্জের বড় পায়রা।
হ্যাঁ
দর্শক যারা গোপালগঞ্জের বড় পায়রা কিনতে চান, মানে যারা গোপালগঞ্জের ভাই বোনেরা আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, কেননা আপনার এলাকার নামে একজোড়া কবুতর নাকি ভাই? মাশাআল্লাহ খুব সুন্দর আপনি দেখতে পাচ্ছেন। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, দাম পঁচিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, কনফার্ম প্রাইস পঁচিশশো ভাই।
যা দিয়ে দেবো একবার, আজকে কইছি তো মাগনা দামে পাইকারি দামে কবুতর দিয়ে দেবো আজকে।
ওকে ঠিক আছে দর্শক, যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি হবে, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতর, পুরো কার্বন কপি অলরেডি কিন্তু কিনা এটা ভাই ফ্যান্টেল, ফ্যান্টেল কিন্তু অলরেডি ব্রিডিং করতেছে ভাই নাকি?
এটা ভাই ইংলিশ হ্যাঁ,
মাশাআল্লাহ দেখেন একদম জেট, ফুল জেট আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে এক পিস মাক্সি রোমান গাল কবুতর ভাই, যারা কোয়ালিটি চিনেন।
অনেক বড় সাইজ, অনেক বড়।
এখন কিন্তু রোমান গালের প্রচুর চাহিদা এবং প্রচুর দাম ভাই, যারা জানেন।
হুম হ্যাঁ, অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনের এই মাদি কবুতরটা যদি নেয় কোনো ভাই বন্ধু, আজকে পাঁচ হাজার ছয় হাজার না, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই? হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র পনেরোশো টাকা। দর্শক এই মাদিরা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো। পায়ের সাইজ কোয়ালিটি কবুতরের সাইজটা দেখেন মাশাআল্লাহ পুরা বাম পার্সেন্ট।
এক কেজি ওজন আছে, এক কেজির উপরে, মাত্র পনেরোশো টাকা দিয়ে দিছি।
মাত্র কত ভাই দিয়ে দিচ্ছেন ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে ইনশাআল্লাহ এই মাদিটা।
আর আজকের দামের মধ্যে কেউ রিকোয়েস্ট করবেন না, দামাদামি করবেন না, ঠিক আছে?
জি একদম একদম
দামাদামি করলে হুদে ফোন দেওয়ার দরকার নেই।
ওকে ভাই। সো দর্শক দেখেন এটা চোখটা দেখেন, যারা জামা দামাসিন লাভার আছেন একটু সামনে ধরেন ভাই, যারা দামাসিন লাভার আছেন তারা অবশ্যই ইনশাআল্লাহ দেখেন একদম বুট ঠোঁটের কাজল চোখের আল্লাহর মধ্যে একদম ছোট একটা ঠোঁটে মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া আল্লাহর রহমতে।
কাজল
যারা দামাসিন লাভার আছেন, যারা দামাসিন কবুতর লালন পালন করেন, তারা আশেপাশে ভিডিওগুলো দেখেন, আপনার দামগুলো দেখেন ভাই। খুব সুন্দর একদম এক জোড়া কবুতর, একদম কার্বন কপি, নরমাদি বোঝার মতো কোনো কায়দা নাই, খুব সুন্দর মাশাআল্লাহ।
তাই দেয়নি,
সো এই পেয়ারটা যদি আজকে কোনো আমার দর্শক আমার কোনো ভাই ব্রাদার নিতে একদম রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ যাচাই করবেন।
মাত্র পঁচিশশো টাকা।
আপনারা ভিডিওগুলো দেখবেন, যাচাই করবেন। আপনি তো অনলাইনে অনেক চ্যানেলে সাবস্ক্রাইব করছেন, কে কত টাকা দাম দেয়, কে তো কত টাকা বিক্রি করবেন, আবার একটু কোয়ালিটি দিকেও দেখবেন ইনশাআল্লাহ।
ঠিক, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
ভাই এই পেয়ারটা কত রাখবেন ভাই?
মাত্র পঁচিশশো, পঁচিশশো একদম।
অনলি মাত্র পঁচিশশো একদম ভাই, কোনো লাড়াচাড়া নাই, মাত্র বাইশশো টাকা ভাই।
যান বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা দিয়া দিছে আজকে, দিয়া দিছে আজকে ভাই।
ভাই এই কোয়ালিটির কত বাইশশো টাকা দিয়ে দিন ভাই, কেমনি কি ভাই? ওকে সো দর্শক এখানে আছে একদম ডিউলিপ কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
সিরিয়ান আদানা ডিউলিপ ভাই, দাম চাইলে তো সাড়ে চার হাজার টাকা।
কি অবস্থা এই পেয়ারটার ভাই? হ্যাঁ বিক্রি কত?
কোনো ভাই বন্ধু যদি নেয় আজকা মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশ, মাত্র তিন হাজার ভাই দিয়ে দিচ্ছেন ভাই, ফিক্সড প্রাইস।
তিন হাজার, তিন হাজার যান দিয়ে দিছে আজকে Fixed price
ওকে দর্শক যাদের কোনো ভাই ব্রাদার ডিউলিপ কবুতরটা নেন দাম পড়বে একদম কত ভাই? মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
এটা নর, এটা নর, এটা মাদি মাশাআল্লাহ দুটোটা কবুতর এতটা অ্যাক্টিভ, খুব সুন্দর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
এটা নয়,
কি ভাই দিলে তো কাম তো হয়ে গেছে অলরেডি নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তো ওই বই মাত্র দুই হাজার টাকা দিছি, মাত্র তিন হাজার টাকা দিছি।
ওকে মাত্র কত দিলেন ভাই এটা? ওকে আর এটা কত ভাই মাত্র? ওকে ঠিক আছে দর্শক যাদের লাগে নর্মাদি একশো একশো কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম ওয়াও কোয়ালিটি। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, কি কবুতর ভাই এটা?
ড্রাগন ভাইয়া, ড্রাগন, হুম হুম হ্যাঁ ইম্পোর্টের ভাইয়া, ডাইরেক্ট দুই হাজার বিশের ভাইয়া,
হ্যাঁ ড্রাগন না, পুরানা লাইনের না? আচ্ছা দর্শক দুই হাজার বিশের একটা ড্রাগন কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
নর কবুতর ভাই।
নটটার কি অবস্থা ভাই?
এটা তো দাম চাইলে ছয় হাজার সাত হাজার, যেহেতু ইম্পোর্টের, ঠিক আছে, কিন্তু আজকে যেহেতু বেশি পানির দামে দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ হ্যাঁ জি ভাই শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেন, যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম কত ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
আর এই মুন্ডিয়ানটা কত ভাই?
এটা আলোচনা সাপেক্ষে রাখছি ভাই। দেখছেন এই কালারের মুন্ডিয়ান কোনো ভাই ব্রাদার দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেড বার মুন্ডিয়ান, এটা একদম পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিছি ভাই।
ওকে তাহলে এটা কত ভাই দিয়ে দিচ্ছেন ভাই? ওকে সো দর্শক এখানে আছে নুরান বাল্ক লার্ক, একটা মাক্সি একটা।
এটা হোয়াইট বার ভাই, চমৎকার একটা পেয়ার, ঠিক আছে।
কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা তো ভাই একবারে পানির দাম মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
কত ভাই? শুধুমাত্র পঁচিশশো টাকা একদম ভাই, একদম।
যান পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো খালি কারণ একদম একদম দেখতেছে না, মাগনা দামে দিতেছি ভাই, এই দামে কি এই কবুতর দিব নাকি?
হ্যাঁ তাহলে কেমনে কি হইলো মাগনা? কোন কি ভাই তাহলে কত সেল করবেন ভাই মাত্র?
মাত্র পঁচিশশো টাকা শিওর প্রাইস ভাইয়া।
শিওর প্রাইস ভাই? কোন কি ভাই? দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। আসলে এগুলো নর্মালি পঁয়ত্রিশশো টাকা করে বিক্রি হয়, যাদের লাগবে তারা নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর। শুধুমাত্র পঁচিশশো টাকা হলে আজকে এই কবুতরটা এখান থেকে নুরান ভাই লার্ক কবুতরটা আপনারা এখান থেকে নিতে পারবেন। টকটকা লাল গিয়ে দোনটা কবুতর রানিং নর্মালি আছে ইনশাআল্লাহ, ডিম বাচ্চা করা আছে নাকি ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর ভাই, কি অবস্থা এটার?
হ্যাঁ হ্যাঁ এটা ভাই এই যে দেখেন, এটা পায়ে এই যে একটু ব্যথা পাইছিল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ পা বেঁকা আছে নাকি? কি অবস্থা এটা বলেন তো?
এই মুন্ডিয়ান ব্লুবার মুন্ডিয়ান নটটা থাকবে আজকে মাত্র এক হাজার টাকা, পুরো এক হাজার টাকা দিয়া দিছি ভাই, ঠিক আছে।
কোথায় এক হাজার টাকা দিয়ে দিচ্ছেন ভাই?
এটা দাগ ডোক সব আমি দেখাই দিতেছি, ঠিক আছে।
ওকে দর্শক, আচ্ছা দর্শক আমরা একটু মুন্ডিয়ানের ডাকটা দেখাচ্ছি ইনশাল্লাহ।
এটা ফুল অ্যাক্টিভ, ব্রিডিং ব্রুডিং সব ওকে আছে। এই যে দেখেন,
ঠিক আছে দর্শক আমরা একটু দেখা দিচ্ছি ইনশাল্লাহ। দেখেন মাঝে দিলে জোড়া নিবে না ভাই?
হ্যাঁ এই যে দেখেন আমি দেখাইতেছি একদম ফ্লোরটা, হ্যাঁ একদম ঠিক আছে।
দর্শক দেখেন একদম খেলা ফাইনাল নাকি ভাই? একদম সুস্থ সবল আছে ইনশাল্লাহ। মাঝে দিবেন জোড়া নিবে নাকি ভাই?
জোড়া নিয়ে নেবো সাথে সাথে, ঠিক আছে?
মাত্র কত ভাই?
মাত্র এক হাজার টাকা দিছি ভাই।
কি কোন ভাই এত কম দাম?
হ্যাঁ
ওকে সো দর্শক এখানে আছে এক কবুতর মাশাআল্লাহ দেখতে ভাই, কি কবুতর ভাই এটা?
ভাই, এগুলো সব পাকিস্তানি কবুতর।
পাকিস্তানি।
হ্যাঁ
সো দর্শক পাকিস্তানি কবুতরের খেলা ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। যারা পাকিস্তানি কবুতর আজকের এই ভিডিওতে নিতে চান, হিউজ পরিমাণ কালেকশন, আজকে এত পরিমাণ পাকিস্তানি কবুতর কালেকশন যা বলার ভাই।
এই যে দেন,
দেখেন মাশাআল্লাহ, এই যে এই যে কালেকশন, শুধু কালেকশন আর কালেকশন দেখবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে,
ভালো লাগলে খালি টিয়া পাঠাবেন আর কার্টুন উপরে লয়ে যাবেন নাকি ভাই?
লয়ে যাবেন রাইট।
কেমনি কি ভাই? এখানে আছে হলো পাঁচ পিস, আরো দেখাচ্ছি ইনশাআল্লাহ, আরো আছে দর্শক। চমৎকার চমৎকার কিছু প্যাকেজ ইনশাআল্লাহ আমরা দেখাবো আজকের এই ভিডিওতে। আপনাদের যদি কোনো ভাবে ভালো লাগে এই প্যাকেজটা নিতে পারেন। এখানে আছে পাঁচ পিস, আরো কবুতর আছে ইনশাআল্লাহ আমরা দেখাচ্ছি আপনাদের। কেননা এত পরিমাণ পাকিস্তানি আছে কালেকশন যা বলার বাইরে। এই প্যাকেজটা যদি আমার কোনো ভাই বেড়াদার নেয় ভাই, হ্যাঁ কেমনি কি কথা?
এই প্যাকেজটা যদি কোনো ভাই বেড়াদার নেয় পনেরোশো টাকা পেয়ার সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা জি ভাই,
কোনো ভাই বেড়াদার নিলে তিন হাজার টাকা যাচ্ছে, পঁচিশশো, দুই হাজার।
অনলি মাত্র তিন হাজার টাকা। কোন কি ভাই এত কম দাম? পাকিস্তানি কবুতর কিন্তু ভাই
মাগনা কবুতর, মাগনা মাগনা কইছি তো আজকে মাগনা, একবার মাগনা টাকা, পুরো দুই হাজার টাকা।
ইনশাআল্লাহ দর্শক যাদের লাগবে তারা নেবেন। এক জোড়া দামে তিন জোড়া নাকি ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা নেবেন। সুস্থ সুস্থ সবল কবুতর, সবগুলো ডিম বাচ্চা করা কবুতর নাকি ভাই?
হ্যাঁ
ওকে মাশাআল্লাহ এক পেয়ার কবুতর ভাই। ফিরোজ ভাই কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা ভাই বাবা মা রেস করা, ঠিক আছে?
আচ্ছা
দুইটাই সুন্দর করে ট্যাগ করার আছে। এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিছি ভাই।
মাত্র পঁচিশশো টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই। ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে সেটা কবুতর ডেলিভারি দেওয়া হবে। বাবা মা হলো রেস করা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, এমনকি অনেক বড় সাইজের কবুতর। বাবা মা
জান আজকাল মাত্র বাইশশো টাকা, দুই হাজার, হ্যাঁ দুই হাজার এই জোড়া নিলে মিলে এক জোড়া ফ্রি লোন।
মাত্র বাইশশো টাকা, দুই হাজার মাত্র। কি কোন ভাই এটি?
আজকে কইছি ভাই পানির দামে দিব, পাইকারি দামে দিব, বিশ্বাস কর, এক জোড়া একদম ফ্রি ভাই, দামও কমে, ঠিক আছে?
মানে এক জোড়া নিলে এক জোড়া ফ্রি ভাই, দামও কমে দিলেন আবার ফ্রিও দিয়ে দিলেন ভাই। রেসার গুলো দেখছেন ভাই সাইজটা মাশাআল্লাহ কি ভাই এগুলা বাইরে ভাই, কবুতরের কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ এক বড় বড় সাইজ, ঠিক আছে, টপ কোয়ালিটির রেসার, ঠিক আছে? মাত্র দুই হাজার টাকা এই দুই জোড়া কবুতর জান দিয়া দিছি আজকে, দিয়া দিছি, মাথা নষ্ট হবার আজকে।
দুই জোড়া মাত্র দুই হাজার দিয়ে দিয়েছেন ভাই, আমার মাথায় কাজ করে না কেমনে দিলেন ভাই? ওকে সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই? নর।
গোল্লা গোল্লা ভাই, রাজস্থানি গোল্লা, মাত্র পঁচিশশো, দুই হাজার, আঠারোশো দিয়ে দিছি জান, মৌজাওয়ালা
কি অবস্থা ভাই পেয়ারটার? শুধু পঁচিশশো টাকা একদম, মাত্র দুই হাজার দিয়ে দিয়েছেন ভাই। মজুওয়ালা না ভাই? ওকে দর্শক যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম কত ভাই?
পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ দিয়ে দিছি
কি কোন ভাই এত কম দামে গোল্লা কবুতর ভাই? ওকে দর্শক যদি কোনো ভাবে রাজস্থান গোল্লা কবুতর নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। যাদের ভালো লাগবে যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই কবুতর নিয়ে লালন পালন করতে পারেন ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে একটা দামাসিন কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এর কোয়ালিটি দেখেন ভাই, আইসবার রেসার না ভাই?
আইসবার রেসার, হুম রেসারটা একদম পঁচিশশো টাকা,
কি অবস্থা রেসারটার ভাই? সো দর্শক এটা হলো একটা আইসবার রেসার কবুতর, এটা দাম পড়বে পঁচিশশো টাকা। যারা চিনবেন জানবেন, যাদের ভালো লাগবে, যারা বাচ্চা কাচ্চাদের রেস করাতে চান তারা নিতে পারেন। মাত্র কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা।
অনলি মাত্র পঁচিশশো টাকা আইসবার রেসার কবুতর মাশাআল্লাহ। সাইজটা দেখেন ভাই,
সাইজটা দেন, শেপটা দেন, কুমারা দেন, স্ট্যান্ডিং দেন।
একদম পুরা সেই কোয়ালিটি আলার মধ্যে। তাহলে ভাই দিয়ে দিচ্ছেন না ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে।
সো দর্শক এখানে আছে একদম সাহারানপুরি কবুতর না ভাই?
ব্ল্যাক সাহারানপুরি, ঠিক আছে, হ্যাঁ পাকিস্তানি তো পাকিস্তানি,
মাশাআল্লাহ দর্শক এটার কোয়ালিটি দেখেন ভাই, পাকিস্তানি। এখন কিছু অরিজিনাল কিছু পাকিস্তানি কবুতর দেখাবো, যারা পাকিস্তানি লাভার আছেন, যারা পাকিস্তানি কবুতর লাভার আছেন, যারা নিতেছেন একদম সস্তা দামে, যারা দশ জোড়া বিশ জোড়া তিরিশ জোড়া চল্লিশ জোড়া পাকিস্তানি কবুতর নিতেছেন, আজকে কিন্তু দেওয়া যাবে নাকি ভাই?
অবশ্যই পাঁচ হাজার অর্ধেক করে দিলাম জান, পঁচিশশো, পঁচিশশো, বাইশশো, দুই হাজার, ফিক্স
এই পেয়ারটা যদি আমার কোনো ভাই বেড়াতে আমার কোনো সাবস্ক্রাইবার মাত্র পাঁচ হাজার টাকা ভাই, অনলি মাত্র পঁচিশশো টাকা ভাই। তাহলে কেমনি কি ভাই দিয়ে দিচ্ছেন? ফিক্সড প্রাইস। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম দুই হাজার টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর। এদিকে দেখতে পাচ্ছেন অলরেডি কাম চলতেছে অলরেডি, আশা করি দুই এক দুই ফ্যান্টেল কবুতর ডিম দিয়ে দিব নাকি ভাই? দামটা কত ছিল ফ্যান্টেলের ভাই?
মাত্র দুই হাজার।
ওকে সো দর্শক এখানে আছে একদম থার্টি ফাইভ কবুতর ভাই। কবুতরগুলোর কোয়ালিটি দেখেন ভাই, যারা এইসব কবুতর লালন পালন করেন এইসব কোয়ালিটি কবুতর দেখেন মাশাআল্লাহ একদম বাদশা কোয়ালিটি ভাই, সবকিছু একদম চার হাজার।
বাদশা কোয়ালিটি ভাই, চার হাজার একদম। হ্যাঁ
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম চার হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা ভাই, কনফার্ম প্রাইস ভাই।
যান তিন হাজার দিয়ে দিলাম, পঁচিশশো দিয়েছি যান। হ্যাঁ
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁচিশশো। যারা কবুতর চিনেন জানেন, যারা এইসব লাইনের কবুতর লালন পালন করেন তারা হান্ড্রেড পার্সেন্ট চোখ খাইয়ে নিতে, কেননা গেল এক খামারের কবুতর ডিম বাচ্চা করে রানিং পেয়ার নাকি ভাই?
পাপ রানিং পেয়ার, ডিম বাচ্চা স্ট্যাম্প গ্যারান্টি।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক জোড়া ডাবল কবুতর ভাই, লেজগুলা দেখেন, কবুতরের সাইজটা দেখেন পুরো এক হাত।
এই যে দেন ডিম পারছে ভাই, এই যে একটা ডিম পারছে, আর একটা ডিমের উপরে আছে।
হ্যাঁ মাত্র একটা ডিম পাইরে দিছে না ভাই রে ভাই, কবুতরের সাইজ কি মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে আরেক ডিম আছে, ঠিক আছে, ডিম বাচ্চা একদম গ্যারান্টি ভাই।
কেমনি কি এই জোড়াটা ভাই?
এই পেয়ারটা নিলে মাত্র দুই হাজার টাকা, পনেরোশো টাকা যান, শিওর দিয়ে দিচ্ছি যান, মাত্র পনেরোশো টাকা বলার,
অন্য কত দুই হাজার টাকা ভাই, শিওর ভাই দিয়ে দিয়েছেন ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন ডাবল কবুতর দাম পড়বে একদম পনেরোশো। যারা চিনবেন জানবেন তার এটা নর্মালি অলরেডি একটু আগে একটা ডিম পারছে আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ। এই পেয়ারটা নিলে দাম পড়বে একদম পনেরোশো নাকি ভাই?
পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিয়েছেন ভাই? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ, মাদের কোনো ডিম পারবো না।
হুম
সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ দেখেন একদম রয়্যাল টেডি কবুতর একদম পুরো এক মোট নাকি ভাই?
রয়্যাল টেডি অরিজিনাল,
একদম দেখেন মাশাআল্লাহ দর্শক একদম নৌকোর ভিতরে একদম টানা পায় ভাই।
একেবারে এক মানে অনেক বড় সাইজ
কেমনি কি ভাই রয়্যাল টেডি?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দাম দেবে একদম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে রয়্যাল টেডি কবুতর যাদের।
এই যে আজকে প্যাকেজ চলবে, প্যাকেজ টেডি প্যাকেজ, ঠিক আছে।
হ্যাঁ কিভাবে দেই ভাই? এটু কি টেডি ভাই?
হ্যাঁ দেখেন দাঁড়ানোর গেট আপ কি ভাই, ঠিক আছে।
ওরে বাইরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন আসলে কবুতরগুলা যত দেখি এত ভালো লাগে, কারণ একটা দেখে দেখেন মাশাআল্লাহ একদম টপ করে। দুইজন নিলে কত ভাই?
সাত হাজার টাকা, চার হাজার টাকা মাত্র দিয়ে দিছি ভাই।
একদম কত ভাই? মাত্র কেমনি কি দিয়ে দিবেন ভাই? কি রে ভাই টেডি কবুতরের দাম কি ফালাই দিলেন নাকি ভাই?
ভাই ফালায় না ভাই, এগুলি কিনছি কম দামে দিতেছি, কম দামে, ঠিক আছে।
হ্যাঁ
স্টক ক্লিয়ারেন্স অফার ভাই, ঘরের মধ্যে কিন্তু ছয়শো পিস কবুতর আছে,
ওকে ইনশাআল্লাহ। ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর দুই পেয়ার কবুতর যদি কোনো ভাবে নেন ভাইবারদের নেন দাম পড়বে একদম চার হাজার নাকি ভাই?
মাত্র চার হাজার টাকা দুই পেয়ার, চার হাজার। হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, আমাকে দুটোটা মাঝে কিন্তু ইনশাআল্লাহ ডিমে আছে না ভাই?
হ্যাঁ
ওকে সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পাকিস্তানি কবুতর এটা দেখেন মাশাআল্লাহ একদম ফিনসিলের মতো ভাই। যারা কবুতর চিনেন জানেন তারাই নেবেন ভাই। আজকে যদি কোনো দর্শক এই পেয়ারটা নেবে কত রাখবেন ভাই?
ভাই একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো ভাই, দাম পড়বে একদম পঁচিশশো। যারা কবুতর চিনেন জানেন তারাই নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে মাশাআল্লাহ। করে দেখেন কত সুন্দর ভাই, আর বড় সাইজ দেখেন কবুতরটা মাশাআল্লাহ।
স্ট্যান্ডিং গেটআপ দেখলে শান্তি।
একদম কত ভাই?
পঁচিশশো
একদম পড়বে দর্শক পঁচিশশো টাকা। যাদের লাগবে তারা অবশ্যই সরকার মাত্র দুই হাজার ভাই দিয়ে দিচ্ছেন ভাই।
যান, দুই হাজার, মাত্র দুই হাজার যান, দিয়ে দিচ্ছি যান,
ওকে সো দর্শক এখানে আছে এক পেয়ার বুদাপেস্ট কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
একেবারে টপ কোয়ালিটি
হ্যাঁ একদম টপ কোয়ালিটি নর্মালি একদম একশো একশো সেম সেম কোয়ালিটি আল্লাহর মধ্যে ভাই। এই পেয়ারটা কেমনি করা যায় ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু দিতে চায় আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ শুধুমাত্র পঁচিশশো টাকা। দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
এই যে আরেকটা বুদাপেস্ট মাদি একেবারে ফ্রি, ফ্রি ভাই।
এখানে আছে একটা, হ্যাঁ ফ্রি, কেমনি কি ভাই?
আজকে কইলাম না পানির দামে যারা পাইকারি কবুতর কিনবে এখন একা খালি।
ওকে দর্শক এক পেয়ার কিনলে একটা কবুতর একদম ফ্রি, দাম থাকবে একদম পঁচিশশো টাকা নাকি ভাই?
হ্যাঁ, এক জোড়া গ্রিন নেক বুদাপেস্ট কিনলে পঁচিশশো টাকা দিয়া আরেক পিস একবারে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ শিওর, ওকে ঠিক আছে ভাই, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ।
শিওর।
সো দর্শক এখানে আছে একটা প্যাকেজ নাকি ভাই?
রামপুরির প্যাকেজ,
মাশাআল্লাহ দর্শক কালার কোয়ালিটি কবুতর সাইজ দেখেন দর্শক।
অরিজিনাল পাকিস্তানি রামপুরি কবুতর, চার হাজার টাকা পেয়ার, পেয়ার দুই পেয়ার একসাথে নিলে একদম পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার টাকা।
জি ভাই চার হাজার টাকা পেয়ার। আচ্ছা দুই পেয়ার মাত্র পাঁচ হাজার টাকা। কি কোন ভাই এত কমাই দিলেন ভাই?
একবারে কইছি আজকে মাগনা দামে দিব, মাগনা দামে দিব,
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারিতে দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেন অনলি মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দিছি।
ভাই দিয়ে দিবেন ভাই? কি কোন ভাই এত সস্তা প্রাইস, একটু লাড়াচাড়া দেন ভাই কবুতরগুলা।
এই যে ভাই
দর্শক দেখেন একটু লাইরা চাইরা দেখাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি, এগুলোর গেট আপ দেখেন আর কালার গুলা দেখেন।
স্ট্যান্ডিং এটা বেবি ভিন্ন, এক জোড়া বেচে পাঁচ হাজার ছয় হাজার করে রামপুরি, ঠিক আছে, খোঁজ নিয়ে দেখেন।
জি আচ্ছা আচ্ছা জি আচ্ছা
আর এখানে দুই দুই জোড়া রামপুরি কবুতর পাবেন মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দিছি।
দিয়ে দিয়েছেন ভাই। ও তো সেখানে আছে এক পিস কর্মনা কবুতর নাকি ভাই?
অ্যান্ডালুজিয়ান কর্মনা মাদি কবুতর পাস করেন, মাদিরা মাত্র এক হাজার টাকা, হুদা এক হাজার।
মাত্র কি অবস্থায় মাদিটার ভাই? হুদা এক হাজার, ইন্দোনেশিয়ান কালার কিন্তু ভাই।
হ্যাঁ ভাই দেখছি, এই যে দেখেন
একটু লাড়া দেন ভাই। দর্শক এই কবুতরের যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা,
যাদের লাগবে তারা নেবেন, যারা চিনেন জানেন ভাই কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, বড় সাইজের কবুতর, একটা মাদি কবুতর মাত্র এক হাজার নাকি ভাই?
এক হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে, ইন্দোনেশিয়ান কালার না? ওকে ঠিক আছে দর্শক। সো দর্শক এখানে আছে একজোড়া কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর।
হুম বাইরে দামাসিন কবুতর ভাইয়া।
কি অবস্থা ভাই, এটা কি কবুতর ভাই? নাম আছেন না মাশাআল্লাহ কোয়ালিটি। কি অবস্থা এই কবুতরটা কত হলে সেল করবেন ভাই?
ভাই এই কবুতরটার দাম একদম পনেরোশো টাকা, রানিং পেয়ার।
মাত্র পনেরোশো ভাই।
হ্যাঁ নিউ অ্যাডাল্ট পেয়ার আর কি।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন নিউ আইডেল একটা কবুতর মাশাআল্লাহ নর্মালি কর্ম মাত্র বারোশো টাকা ভাই।
যান বারোশো মাত্র, মাত্র বারোশো টাকা, এক হাজার যান দিয়ে ভাই আজকে সব কবুতর কম দামে দিতেছি, খাতা খালি করতে হইব।
ভাই দিয়ে দিবেন ভাই? কেমনে কি এত কম দামে ভাই? মানে খাঁচা খালি করতে হবে নাকি ভাই? ও তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ দেখতে, পাকিস্তানি না ভাই?
হ্যাঁ পাকিস্তানি শাহজাহানপুরি।
পাকিস্তানি শাহরামপুরি না?
হ্যাঁ ভাই এই যে গলায় লাল, হ্যাঁ ফুল লাল পিয়াসি গলায় লাল, ঠিক আছে।
কি অবস্থা বলেন তো এই পেয়ারটা ভাই? গলায় লাল না? আচ্ছা এই যে গলায় লাল। আচ্ছা এখানে হলো দুই পেয়ার হলো ভাই।
এই যে এক পেয়ার আইতাছে ভাই, এক নাম্বার।
হ্যাঁ আরো আছে নাকি ভাই?
এই যে লন স্ট্যান্ডিং দেখেন, এই তিন পেয়ার নিলে পাঁচ হাজার টাকা একদম, মাত্র পাঁচ হাজার।
হ্যাঁ মাশাআল্লাহ একদম একশো একশো কোয়ালিটি ভাই, মাত্র পাঁচ হাজার টাকা ভাই। সো দর্শক তিন পেয়ার মাত্র একুশশো টাকা ভাই।
কোনো ভাই বন্ধু নিলে একুশশো টাকা, মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকা ভাই।
তিন সাথে একুশশো পাকিস্তানি কবুতর ভাই। কি দিয়ে দেবেন ভাই?
ভাই একদম অউরা দূরে অফার ভাই,
ইনশাআল্লাহ দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন। তো দর্শক এখানে আছে এক পিস সেকশন, মানে কি কবুতর না ভাই?
স্পট
আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ নামটা খুব
ফ্যাকশন স্পট, ঠিক আছে। এই যে এটার বৈশিষ্ট্যটা দেখেন, আমি একটু ধরে দেখাচ্ছি।
ওকে।
এটা সবাই চিনবো না, সবাই লইব না, যারা দরকার হয় লইব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি নর নামাদি ভাই এটা?
এই যে মাদি কবুতর কোনো দামাদামি নেই, একদম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা।
তো দর্শক এই এই কবুতরের যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো। মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন কবুতরটা, একটু লাড়াচাড়া দিয়ে দেখে একদম কত ভাই?
হ্যাঁ সেকশন স্পট
পঁয়ত্রিশশো দিয়ে দিচ্ছেন না?
একদম পঁয়ত্রিশশো দিয়ে দিচ্ছি ভাই।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে।
আসসালামু আলাইকুম।
দর্শক নিতে পারবেন। তো দর্শক এখানে আছে একজন রেসার কবুতর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন চোখগুলো ভাই কিটেল ব্লাড লাইন না?
কিটেল ব্লাড লাইনের, ঠিক আছে? আমি ছাড়ি আগে দেন, এটা হচ্ছে নর, ঠিক আছে?
আচ্ছা এটা নটটা ইনশাআল্লাহ দেখাচ্ছি আমরা দর্শক।
আর এই হচ্ছে মাদি, ঠিক আছে?
জি ভাই কি অবস্থা, কেমনি কি পেয়ারটা ভাই?
মাদিটা শ্যাডেল, ঠিক আছে?
জি
শ্যাডেল মাদিটার দাম আছে পাঁচ হাজার, ঠিক আছে?
আচ্ছা জি শুধুমাত্র পাঁচ হাজার টাকা, অনলি মাত্র পাঁচ হাজার টাকা।
যা জোড়াটা নিব আজকে পাঁচ হাজার, পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার,
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা ভাই কবুতরের কালার করলে দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, এমনকি তার গেট আপ দেখেন পুরো একশো একশো কোয়ালিটি, দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা নাকি ভাই?
মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর ইনশাআল্লাহ আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন
ডেনিশ ভাই দেন, লাল টকটক আগুনের মতো।
টকটকা লাল গিয়ারের কালো ডেনিশ কবুতর মাশাআল্লাহ, একদম পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর।
হ্যাঁ,
ভাই কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, একেবারে রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহ, মাত্র পনেরোশো।
শুধুমাত্র পনেরোশো টাকা।
তিন হাজার পঁয়ত্রিশশো করে বেছে, আজকে মাত্র পনেরোশো টাকা, রানিং জোড়া, একেবারে টপ কোয়ালিটি জিরাফ গোলা ডেনিশ, একেবারে পাইকারি দামে ভাই,
হ্যাঁ রানিং জোড়া, এত সুন্দর কোয়ালিটি মাত্র পনেরোশো ভাই, মাত্র পনেরোশো না? ওকে ঠিক আছে ভাই, দর্শক যাদের লাগবে তারা নেবেন। সামনে মাদি পিছে নর, দাম মাত্র পনেরোশো টাকা নাকি ভাই?
নর মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ,
ওকে সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, শ্যাডেল ফিলব্যাক ব্লু বার মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা।
শ্যাডেল ফিলব্যাক ব্লু বার শ্যাডেল, একদম আড়াই পেসে
কি অবস্থা ভাই এটা?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু না আজকে মাত্র ইয়ারা পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো। দর্শক এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যারা চিনবেন জানবেন তারা মাদি কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, মাদি কবুতর
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর ভাই, কি কবুতর এটা ভাই?
ভাই, এটা হচ্ছে রাশিয়ান অ্যাঞ্জেল একটা মাদি কবুতর, মাদি।
রাশিয়ান অ্যাঞ্জেল মাদি না?
হ্যাঁ,
সো দর্শক এখানে আছে একটা রাশিয়ান অ্যাঞ্জেল মাদি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাত্র পনেরোশো ভাই।
অ্যাঞ্জেল মাদি, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো
যদি কোনো ভাবে এটা নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক এই কবুতরটা ডেলিভারি দেওয়া হবে। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই নিতে পারবেন। ভাই হাতে কি ভাই?
ভাই। খাসির কলিজা, ঠিক আছে, ভেলভেট শিল পাওয়াই যায় না এখন।
হ্যাঁ খাসির কলিজা না? আচ্ছা ভেলভেট শিট, আচ্ছা নর মাদি, এটা ভেলভেট শিট মাদি কবুতর।
মাদি কবুতর, মাদি ভাই ময়লা লেগে রয়েছে ভাই, ডিম বাচ্চা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা এই মাদির কত রাখুন ভাই?
মাদিরা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য, ঠিক আছে, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ জি ভাই মাত্র তিন হাজার।
হ্যাঁ,
দর্শক এই মাদিরা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। খুব সুন্দর বড় সাইজের কবুতর, আলাদা টকটকা লাল গিয়ারের, মাত্র তিন হাজার না ভাই?
মাত্র তিন হাজার টাকা।
তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন।
চুই ঠাল, চুই ঠাল, চুই ঠাল, ও ভাই গোল্লা, হ্যাঁ
চুইঠাল কি এটা ভাই? রাসগোল্লা নাকি? দর্শক এখানে আছে চুইঠাল রাসগোল্লা, একদম বাদশা কোয়ালিটির ভাই। এক জোড়া যারা রাসগোল্লা কবুতর কিনবেন দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর কালার কোয়ালিটি, এমনকি এটার গেটআপ মাশাআল্লাহ অনেক সুন্দর, সাইজটা অনেক বড়।
সাইজও বড় ভাই, একদম অনেক বড় সাইজ, একদম পঁচিশশো।
কত রাখবেন এটা ভাই? মাত্র পঁচিশশো। সো দর্শক এই রাজ এই গোলা কবুতরের যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁচিশশো। যাদের লাগবে তা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ এই কবুতরের ডেলিভারি দেবো। খুব সুন্দর, অনেক সুন্দর। বা দেখেন দুটোই চুইঠাল, এমনকি নর্মালি আছে ডিম বাচ্চা করা আছে নাকি ভাই?
হ্যাঁ,
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে শর্ট পেজ কবুতর, তিন পেয়ারের শর্ট পেজ।
তিন পেয়ারের প্যাকেজ দিব ভাই, তিন পেয়ারের, এইটা আর এটাই জোড়া, অ্যান্ডালুজিয়ানের কালো জোড়া।
দর্শক শর্ট পেজ যারা ভালোবাসেন, যারা শর্ট পেজ কবুতর কিনতে চান, পানির দামে ভাই ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি ভিডিওটা, আপনার ভিডিওটা না টেনে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এলো দুই জোড়া, এই হাতে হলো আরেক জোড়া টকটকা লাল গিয়ে মাশাআল্লাহ, একদম একশো একশো।
সবগুলা টকটকা লাল গিয়ার, সবগুলা, ঠিক আছে, সবগুলোই রানিং, ঠিক আছে ভাই।
জি ভাই সবগুলোই রানিং ইনশাল্লাহ না? আচ্ছা কি অবস্থা তিন জোড়া ভাই?
এই তিন জোড়া নিলে পঁচিশশো টাকা করে কত হয়?
হ্যাঁ সাড়ে সাত পাঁচ, হ্যাঁ
সাত হাজার পাঁচশো। তিন জোড়া নিলে ছয় হাজার, পাঁচ হাজার, সাড়ে চার হাজার, চার হাজার।
মাত্র ছয় হাজার একদম দিয়ে দিচ্ছেন ভাই, মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ,
বাইরে ভাই এক জোড়া দুই জোড়া তিন জোড়া কবুতর মাত্র চার হাজার টাকা। যাদের লাগবে তার ভাই, যারা কবুতর চিনেন জানেন, শর্ট পেজ কিন্তু এখনো ভাই এক জোড়া চার হাজার পাঁচ হাজার এখনো বিক্রি হয়।
আমি কিন্তু এখন অফার প্রাইস দিছি, একদম অফার প্রাইস, ঠিক আছে।
জি ভাই জি
তিন জোড়া কবুতর মাত্র চার হাজার টাকা দিয়ে দিছি।
চার হাজার টাকা দিয়ে দিছি না ভাই? ওকে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন।
ইউনিক কালেকশন এই বুদাপেস্ট গুলা, ঠিক আছে।
কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটার দাম থাকবো আজকে মাত্র পঁচিশশো, দুই হাজার এই বুদাপেস্ট গুলা আজকে।
মাত্র পঁচিশশো টাকা। বাইরে ভাই এত সুন্দর একটা কোয়ালিটি ভাই, যাদের লাগবে তারা নেবেন ভাই বাংলা।
আনকমন কালারের বুদাপেস্ট দুই হাজার টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবো না, মাত্র দুই হাজার দিয়ে দিছি
জি ভাই মাত্র দুই হাজার ভাই দিয়ে দিছেন ভাই। ওকে ভাই, তাহলে ভাই একটু কমে গেল না দামটা ভাই, এত কম দামে কেমনে দিলেন ভাই?
ভাই। আজকে কম দামে দিব ভাই, আজকে সব কম দামে দিব ভাই।
দেখেন কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ।
কোয়ালিটি দেন মাশাআল্লাহ।
সো দর্শক এখানে আছে একটা
আমেরিকান প্রিন্স, হ্যাঁ
আমেরিকান প্রিন্স, এটা হলো আমেরিকান প্রিন্স কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক কিউট ভাই।
ছাড়ি দেখেন,
কি আছে নর না মাদিটা?
এইটা ভাই মাদি কবুতর, একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
এটা মাদি কবুতর। নিলে কত ভাই? মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই মাদিটা যদি কোনো ভাইয়ের নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা এইসব কোয়ালিটির কবুতর কিনতে তারা নেবেন।
এই ভাই পাওয়াই যায় না, পাওয়াই যায় না, অনেক রেয়ার কালেকশন ভাই।
হ্যাঁ রেয়ার কালেকশন ভাই, আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা কি কবুতর ভাই?
ভাই ক্যাপাচিনো ভাইয়া, অনেক সুন্দর।
ক্যাপাচিনো, কালারটা খুব সুন্দর ভাই, শ্যাডেল কালার নাকি ভাই?
হুম, এটা শ্যাডেল ভাইয়া।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
মাদিরা নিলে পঁচিশশো, নটটা নিলে পনেরোশো, জোড়া নিলে হুদা দুই হাজার।
জোড়া নিলে কত ভাই? মাত্র দুই হাজার ভাই।
হ্যাঁ দুই হাজার টাকা।
ভাই এটা কেমন অফার দিলেন ভাই, বুঝলাম না ভাই।
আরে ভাই আমার আজকে উড়া দুরা অফার, খালি মাগনা দামে কবুতর কিনুন দিয়া দিতেছি ভাই, সব ডাইলে দিতেছি ভাই।
হ্যাঁ লা ডাইলা দিতেছি না। সদস্য এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দুইটাই নর ভাই।
পেয়ার না ভাইয়া, দুইটাই নর, শ্যাডেল নর। হ্যাঁ, একটা রেড শ্যাডেল, একটা মাক্সি শ্যাডেল, ঠিক আছে।
কেমনি কি ভাই?
একটা কিনলে একটা ফ্রি, যেইটাই নেন পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে
আচ্ছা আজকে দুটোটা এক লগে নিলে ভাই,
ভাই। দোনোটা নিলেই তো পঁয়ত্রিশশো টাকা, একটা কিনলে একটা ফ্রি, যেইটা নেন।
ও মানে একটা কিনলে একটা ফ্রি, লাগা চমৎকার অফার নাকি ভাই?
হ্যাঁ একেবারে চমৎকার অফার, শ্যাডেল দুইটা কিনলে একটা ফ্রি, সরি একটা কিনলে একটা ফ্রি, ঠিক আছে।
ইনশাআল্লাহ। এই মেয়ে একটা কিনলে একটা ফ্রি মিয়া, বুঝলাম না, মাথা নষ্ট হয়েছে আমার, ফিরোজ ভাই লোক পাগল হয়ে গেছে না?
পঁয়ত্রিশশো টাকা ভাই, যেইটা বললে এটা নেন, পঁয়ত্রিশশো টাকা, একটা কিনলে একটা ফ্রি ভাই।
দিয়ে দিচ্ছেন না ভাই? ওকে ভাই। সো দর্শক এখানে আছে এক পিস গররা কবুতর,
গররা কবুতর বাচ্চা
এটা বাচ্চা কবুতর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন, যাদের লাগবে তার ভাই। এটা কত ভাই?
ভাই, এটা যদি কোনো ভাই বন্ধু নেই আজকের জন্য মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা গররা ভাই।
লাল গররা থেকে আসছে বাচ্চাটা ভাই, একেবারে কম দামে।
কেমনে কি ভাই এত কম দামে ভাই?
এই যে দেখেন কালো গররা পনেরোশো টাকা।
তারপর হাতে কি ভাই? কালো গররা, কালো গররাটা কত ভাই? মাত্র পনেরোশো ভাই, লাগা গররা পানির দামে নাকি ভাই?
হ্যাঁ একবারে পিওর, জানলাম দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা, তিন পিস দুই হাজার মাত্র ভাই।
হ্যাঁ তিন পিস দুই হাজার।
কেমনি কি ভাই এত কম দামে দিয়ে দিলেন ভাই?
হ্যাঁ তিন পিস দুই হাজার মাত্র, একবারে কম দাম। জানি এক হাজার দিছিলাম না, পনেরোশো পঁচিশশো না, তিন পিস দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ মাত্র।
হ্যাঁ।